রোজার ঈদকে কেন্দ্র করে অবশেষে আমাদের ব্রয়লার ফার্মে আবারও চলে আসলো ব্রয়লার মুরগির বাচ্চা। হয়তো দেখতে পারতেছেন, গতকালকে রাত্রে হচ্ছে কোম্পানি থেকে আমাদের ব্রয়লার খামারের উদ্দেশ্যে গাড়িটা বাচ্চা নিয়ে রওনা দেয়। তো আস্তে আস্তে মোটামুটি সকাল হয়ে গেছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো দেখতেই পারতেছেন আমাদের খামারের জন্য ব্রয়লার মুরগির বাচ্চাগুলো গাড়ি থেকে নামানো হইতেছে। এটা সরাসরি কোম্পানির হ্যাচারি থেকে এভাবে আসছে। আর এগুলো কিন্তু আসলে ভ্যাকসিন করা ব্রনকাইটিসের। প্রত্যেকটা বাচ্চাই কিন্তু হয়তো লক্ষ্য করলে দেখবেন যে মাথার সাইডে কিন্তু সবুজ রঙের একটা দাগ দেওয়া আছে। এটা কিন্তু প্রত্যেকটা বাচ্চার জন্যই ভ্যাকসিন করা হয়। তো ভ্যাকসিন করা বাচ্চার সুবিধা হচ্ছে অনেক, ঠান্ডা লাগলেও মারা যায় না, তারপর বিভিন্ন রোগ জীবাণু ধরলেও ওইরকমভাবে আক্রমণ করতে পারে না। তো আমি একদিনের বাচ্চাগুলো কীরকম হয় ওটা আপনাদেরকে দেখাইতেছি। দেখতেই পারতেছেন বাচ্চাগুলো, যদিও শীতের সকাল এজন্য মোটামুটি বাচ্চাগুলো একটু মানে বৈশা রয়েছে থুম ধরে। তো এটা আসলে ব্রুডিংয়ের মধ্যে দিলে আশা করি যে ঠিক হয়ে যাবে। আর আমি হচ্ছে টাইগার মুরগির ব্রুডিং করা বাচ্চা নিয়ে এখনই রওনা দিতেছিলাম হচ্ছে ময়মনসিংহ শহরের উদ্দেশ্যে। দেখতে পারতেছেন এখানে ছোট্ট একটা বান্ডিল, এখানে মাত্র কয়েক পিস বাচ্চা আছে। এই বাচ্চাগুলো নিয়ে হচ্ছে যাব ময়মনসিংহের উদ্দেশ্যে। আমার বড় ভাই আমারে ট্রেনে রেলওয়ে স্টেশনে নামাই দিয়ে আসবে, তারপরে আমি ট্রেনের মাধ্যমে চলে যাব। তো আজকে বাচ্চাগুলো কিভাবে ব্রয়লার বাচ্চা ব্রুডিং করা হয় এগুলো আপনাদেরকে আর দেখাইলাম না, পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাই দিব। তো যাই হোক, দেখতে পারতেছেন বাচ্চাগুলো এখানে আবারও জুড়ি কমানোর জন্য ইয়ে করতেছে। আর এদিকে হচ্ছে আমার আব্বা ফার্মের মধ্যে বাচ্চা নিয়ে যাইতেছে। তো এখানে আর আমি সময় নষ্ট করব না, কারণ হচ্ছে ট্রেন মিস হয়ে গেলে পরবর্তীতে আবার শহরে যাইতে পারবো না, শহরে যেয়ে আবার হচ্ছে বাসায় ফেরত আসতে হবে। তো এই হচ্ছে বিষয়। আর আপনারা অনেকেই আমার ভিডিওগুলো পছন্দ করেন বিধায় আমি কন্টিনিউ আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করি। আর যেহেতু রোজা আইসা পড়ছে, সকলের খামারের মূলত হচ্ছে কি অবস্থায় আছে আপনাদের খামারগুলো, আশা করি আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের খামারের অবস্থা আমাকে জানাবেন। তো যাই হোক, এখানে সময় নষ্ট করছি না, দেখা হচ্ছে রেলওয়ে স্টেশনে গিয়ে। তো মোটামুটি আধা ঘন্টা মোটরসাইকেল রাইড করার পরে চলে আসলাম হচ্ছে রেলওয়ে স্টেশনে। এই হচ্ছে বাচ্চার ঝুড়িটা, অতিরিক্ত একটা পেপার নিয়ে আসছি, যদি বেশি পরিমাণে বাতাস ধরে তাহলে এটা দিয়ে আরও মুড়িয়ে নিব, কারণ সকালবেলা যেহেতু বের হয়েছি বাতাস লাগবে, এটাই স্বাভাবিক। তো বাচ্চাগুলো মাশাআল্লাহ চঞ্চল আছে, আজকে সতেরো দিন বয়সের বাচ্চা, মাশাআল্লাহ আপনারা হয়তো আগের ভিডিওতে দেখছেন, আমি যথেষ্টভাবে দেখানোর চেষ্টা করছি। তো যাই হোক, আমি আগের অনেকগুলো ভিডিওতে পনেরো থেকে আঠারো দিন বয়সের বাচ্চাগুলো কীরকম হয় ওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো যাই হোক, বলতে না বলতে আমাদের ট্রেন কিন্তু চলে আসছে, আপনারা হয়তো দেখতে পারতেছেন। এখন হচ্ছে এই ট্রেনে চড়ে মোটামুটি দেড় ঘন্টা জার্নি করে চলে যাব হচ্ছে আমাদের ময়মনসিংহ জেলা শহরে। ওইখান থেকে হচ্ছে এক ভাই এই বাচ্চাগুলো এসে নিয়ে যাবে। তো যেহেতু আসলে ব্রুডিং করা বাচ্চাগুলো ওইভাবে ডেলিভারি করাটা সম্পূর্ণভাবে আমারই করতে হয়। তো যাই হোক, যে কথা বলছিলাম, যেহেতু রেল স্টেশনে আছি, আর স্টেশনের মধ্যে মোটামুটি ফোন ছিনতাইয়ের একটা ভয় থাকে। তো যাই হোক, দেখা হচ্ছে শহরের মধ্যে গিয়ে।
তো এক ঘন্টা তিরিশ মিনিট জার্নি করার পরে আমি চলে আসলাম হচ্ছে আমাদের জেলা শহরে। আর ভাইয়ের মোটর সাইকেল মূলত হচ্ছে বান্ডিলটা সুন্দরভাবে প্লাস্টিকের দড়ি দিয়ে বেঁধে মূলত ওনারে ঠিকঠাক করে দিছি। উনি এই বাচ্চাগুলো নিয়ে যাবে হচ্ছে ওনার গ্রামের বাড়িতে। আর ওনারে সাধারণ কিছু দিক নির্দেশনা আমি শিখাই দিলাম, যেহেতু আমার পরবর্তী ট্রেন আবার আইসা পড়ছে, পাঁচ মিনিটের মধ্যে আবার ট্রেনের মধ্যে উঠতে হবে, এজন্য ভাইকে ওইভাবে সময় দিতে পারলাম না। তো ভাইয়ের সাথে হাত মিলিয়ে ভাইয়ের কাছ থেকে বিদায় নিলাম। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।